আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট, গোল্ড আপডেট, জানুয়ারি মাসের 28 তারিখ। আপনি নিজে জানুন, অন্য একজন প্রবাসী ভাই বোনকে এই তথ্যটি জানান, ভিডিওটি শেয়ার করে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে এভাবেই প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিনই জানতে পারবেন। কুয়েতে 32টি এক্সচেঞ্জ কোম্পানি দেশে টাকা পাঠানোর জন্য সেবা দিচ্ছে। যে সকল এক্সচেঞ্জ কোম্পানি অনলাইনে আপডেট প্রচার করেছে তার বিস্তারিত জানাবো। ফরেন কারেন্সি তথ্যটি জেনে টাকা পাঠালে আপনি লাভবান হবেন, কারণ কুয়েতের এক্সচেঞ্জ কোম্পানিগুলোর 20,000, 50,000, 1 লক্ষ টাকার যে লিমিটেড অ্যামাউন্ট রেট রয়েছে সেই ব্যাপারে আপনি স্বচ্ছ একটি ধারণা পাবেন। বাংলাদেশ ফরেন কারেন্সি তথ্য অনুযায়ী আজ আপনি 397 টাকা প্লাস পাচ্ছেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে, ক্যাশ পিক আপে 389 টাকা। ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে 387 টাকা, বিইসি এক্সচেঞ্জ দিচ্ছে 395 টাকা প্লাস, এআরই এক্সচেঞ্জ দিচ্ছে 397 টাকা, আলমুল্লা এক্সচেঞ্জ দিচ্ছে 395 টাকা প্লাস, আলনাদা এক্সচেঞ্জ দিচ্ছে 396 টাকা প্লাস, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ দিচ্ছে 395 টাকা প্লাস, জুলিকাস এক্সচেঞ্জ 387 টাকা, ওমান এক্সচেঞ্জ দিচ্ছে 388 টাকা, আলমুজাইনি এক্সচেঞ্জ দিচ্ছে 395 টাকা, লুলু এক্সচেঞ্জ দিচ্ছে 392 টাকা, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ দিচ্ছে 390 টাকা, ইউএই এক্সচেঞ্জ দিচ্ছে 395 টাকা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ দিচ্ছে 396 টাকা প্লাস। এক্সচেঞ্জ কোম্পানিগুলোর শর্ত ছিল এই টাকার রেট যে কোনো সময় পরিবর্তিত হতে পারে বিভিন্ন কারণে। আন্তর্জাতিক ডলার মানদণ্ড এর পাশাপাশি রয়েছে আপনারা যখন দেশে টাকা পাঠান নানান মাধ্যম ব্যবহার করে, যেমন এক্সাম্পল রিয়া মানি, সেন্ড মানি, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার, নগদ, বিকাশ, রকেট উপায় সহ আরও বহু পদ্ধতি। অবশ্যই আপনি সর্বোচ্চ টাকা রেট পাচ্ছেন কিনা এই ব্যাপারটা কনফার্ম করেই টাকাটা পাঠাবেন, এতে করে আপনারই লাভ হবে বেশি। এবং আপনি যখন বৈধভাবে টাকা পাঠান তখন সরকার আপনাকে 2.5% প্রণোদনার টাকা দেয়, এটা আপনি পাচ্ছেন কিনা তাও কনফার্ম করবেন এবং টাকাটা দেশে পাঠিয়ে দেবেন। কুয়েতের মার্কেট থেকে আজ আপনি প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করার চিন্তা করছেন, অবশ্যই মাথায় রাখবেন কত ক্যারেটে গোল্ড খরিদ করবেন, এটার মজুরি মূল্য কত, এটা কোন দেশের তৈরিকৃত, এই তথ্যগুলো আপনার দরকার রয়েছে। আপনার ক্যাশ মেমোতে তার সঠিকভাবে উল্লেখ রয়েছে কিনা। বর্তমান সময় গোল্ডের মার্কেটে যে অস্থিরতা সেটাকে কাজে লাগিয়ে বহু ব্যক্তি প্রতিষ্ঠান নানা ধরনের প্রতারণা করছে। আজ আপনি 6 ক্যারেটের 1 গ্রাম পাচ্ছেন 6 দিনার 840 ফিলস দিয়ে, 10 ক্যারেটের 1 গ্রাম পাচ্ছেন 11 দিনার 810 ফিলস দিয়ে, 14 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 16 দিনার দিয়ে, 18 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 20 দিনার 520 ফিলস দিয়ে, 21 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 23 দিনার 923 ফিলস দিয়ে, 22 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 25 দিনার 110 ফিলস দিয়ে, 24 ক্যারেট পাচ্ছেন 27 দিনার 350 ফিলস দিয়ে, 1 কেজি 24 ক্যারেটের গোল্ড পাচ্ছেন 27,350 দিনারে, 1 তোলা পাচ্ছেন 319 দিনারে, 1 আউন্স পাচ্ছেন 850 দিনারে। সারা কুয়েতেই গোল্ড অনলাইন প্ল্যাটফর্ম ব্যবহার করে বিক্রি করা হয়, আপনি যে কোনো মার্কেট থেকেই তা খরিদ করতে পারবেন।